কি এটার কারণ কি আপনাদের আমার জাতি আজ এইভাবে যে নিঃস্ব এবং আমার জাতি যেভাবে

আমরা সেটা চাই আমরা কোন রাজনৈতিক দলের নই আমি শুধু আমার সনাতনী জাতি আপনি শুধু সনাতনী জাতি নয় সমস্ত মানব জীবনে যেন কোন অন্যায় কর্মীকে প্রবেশ প্রবেশনা করুন

না এখানে যদি তারা বলে দেয় যে না আমাদের আসলে যদি বাংলাদেশে অত্যাচার হবে এইভাবে তাদের ভোটে সহায়তা করে তারা ওদিনে একশো টাকা কথা বলেছি এখানে কোনো লোক জড়িত হাতে দেওয়া যাবে না এটা হইল আইন প্রশাসনের জটিলতার কারণে কারণ এখানে যেহেতু একটা ঘটনা ঘটছে সেই জন্য তো আপনারা প্লিজ আপনাদের ভাষায় বললে দেন যে আপনারা বাসায় ছেলে দেন আর আপনার যে ইয়াগুলো নিয়ে আসে আপনাদের যে এখানে তাদেরকে মুরল অথবা আপনাদের যে সর্দার হিসাবে মানে ওনার কাছে এগুলো বোঝাই দিয়ে থাক ওনারা এখনো চলে যেতে পারেন তখন মানুষ করা যাবে এই বাংলাদেশে আমরা সংখ্যালঘুরা অত্যাচারিত হবে আপনাদের চোখের সামনে কিন্তু আপনারা সেটা সহ্য করে নেবেন আর সেটা আমি এখন আজকের থেকে বুঝলাম আপনারা আমাদের অত্যাচারে সহযোগিতা করছেন কিন্তু আমাদের কোন সান্ত্বনা দেওয়ার জন্য আপনারা

আপনারা এখানে ঘটনা নিয়ে অবগত আছেন যে ঘটনা ঘটছে সেই পরিপ্রেক্ষিতে আপনারা এখানে এটা কিন্তু প্রক্রিয়ার একটু জটিলতা সৃষ্টি হয়েছে আপনারা এখন সবাই যা যা নিজ নিজ বাড়িতে চলে যাবেন যদি আপনাদের কোনো সমস্যা হয় এখানে পুলিশ প্রশাসন আছে সেনাবাহিনীর ক্যাম্প আছে আপনারা ওই স্থানে গিয়ে অবগত করাবেন আপনাদের পাশে আমরা দাঁড়িয়ে সব সবকিছু করতেছি আপনারা আমাদেরকে অবগত করাবেন এবং আমাদেরকে ধন্যবাদ আপনারা যার যার বাসাতে চলে যান আপনারা দেখবেন যে স্যার আপনাদেরকে সুন্দরভাবে বলে দিয়েছেন আমি আশা করবো আপনারা প্রত্যেকে যারা আসছেন গোপীনাথ বাহাজির পক্ষ থেকে আপনাদেরকে সনাতনী আমরা এক আমরা এক আমরা আলাদা কেউ কিছু না আপনারা ভাবে বাড়িতে চলে যাবেন ধন্যবাদ